গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। সকাল থেকে ভিডিও শুরু করতে পারিনি। এখন বাজে হচ্ছে চারটের ওপর বেজে গেছে। মানে কি বলবো, আমি একটুখানি টিভি দেখছিলাম। শুলে না ঘুম হয় না কিছুতেই, সে বেকার বেকার ইয়ে করতে হয়, ওই জন্য আমি শুইনি। মানে দুপুরবেলা শোয়া খুব কম শোয়া হয়। ঠিক আছে। আর দুপুরবেলা আজকে রান্না হয়েছিল, কি রান্না হয়েছিল, ঢ্যাঁড়সের ঝাল হয়েছিল, সজনা শাক ভাজা হয়েছিল, ডাল ডিম আলু দিয়ে ডিমের ঝোল হয়েছিল, আর গাছে হোঁপা হয়েছিল, সেই হোঁপা দিয়ে আলু দিয়ে একটু ভাজা হয়েছিল, এই আর কি। আর তেমন কিছু হয়নি। ঠিক আছে, চলো আবার পরে কথা হবে। সন্ধ্যাবেলা চলে এলাম কথা বলতে। সন্ধ্যাবেলা এখন রান্না বান্না করছি, সন্ধ্যে নয়, এখন রাত্রি হয়ে গেছে, সাড়ে নটা বাজছে। এখনো আমার রান্না বান্না হয়নি। মেয়েকে পড়াচ্ছিলাম, এখনো মেয়ে পড়ছে। আমি বলছি পড়, মানে টাস্ক করতে দিয়ে এসেছি, আর আমি এদিকে রান্নাটা করে নিচ্ছি। চলো কি রান্না করছি একবার দেখি। এখানে রান্না করছি মুসুর ডালের বড়া দিয়ে তরকারি হবে, তাই জন্য এখানে মুসুর ডাল মানে ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা হলো। মুসুর ডাল তো জানোই বেশিক্ষণ ভেজাতে মানে ভিজতে টাইম লাগে না। ভিজিয়ে শুধু একটু নুন আর একটু লঙ্কা দিয়ে বেটে নিয়েছিলাম, দিয়ে ভেজে নিলাম। আর এখানে আলু কুবো কুবো করে কেটে নিয়েছি চৌকো চৌকো আকারে, এই যে চৌকো চৌকো আকারে কেটে নিয়েছি। এবার আলুগুলোকে ভেজে তরকারি করে নেবো। ভাত বসিয়ে দিয়ে, ভাত হয়ে গেছে, দুপুর দিয়ে রেখে দিয়েছি। ঠিক আছে চলো। কই চিন্টু, ও চিন্টু, এই মুখ বাড়াচ্ছ? এসো এসো, সামনে এসো, সামনে এসো, সামনে এসো, সামনে এসো। কই গো, এসো এসো এসো। চলে এলাম পরের দিন সকালে কথা বলতে। কালকে রাতে আর ভিডিওটা শেষ করা হয়নি। আমার হাজবেন্ড বাজারে গিয়েছিল সকালবেলায়। চলো কি কি বাজার নিয়ে এসছে একবার দেখিয়ে দিই। বাজার নিয়ে এসছে, থোড় এনেছে, শাক এনেছে, বেগুন এনেছে, মানে করলা এনেছে, কাঁকরোল এনেছে, পটল এনেছে, ঢ্যাঁড়স এনেছে, ফুলকপি এনেছে, ঝিঙে এনেছে, আর নিয়ে এসেছিল ওল, সেটা আমি ভাতে দিয়ে দিয়েছি। আর নিয়ে এসছে কচু, কচুটা এই যে এইদিকেই আছে কচুটা, সেটা দেখানো হয়নি, দাঁড়ান দেখাই। এই যে কচু, অনেকটা কচু, দুধ এখন অনেক দিন হবে। কচু খেতে আমার খুব ভালো লাগে, আগে খেতাম না, কিন্তু এখন খাই, এখন ভালো লাগে তাই জন্য খাই। আর মাছ নিয়ে এসেছে, চলো দেখিয়ে দিই কি মাছ নিয়ে এসেছে। এখানে মাছ এনেছে, পোনা মাছ এনেছে, চিংড়ি মাছ এনেছে, আর নিয়ে এসেছে মাছের ডিম। এটা খানিকটা করব, আর খানিকটা এই যে এখানে ভরে রেখে দিয়েছি, দাঁড়াও খুলতে পারছি না, এই যে খানিকটা ভরে রেখে দিলাম, এটা খানিকটা করব। আর মাছ এখানে ভাজা হচ্ছে ইয়ে আজকের জন্য। এই যে কচু, সব মশলা বাটবো, এখনো কিছু হয়নি। মেয়ে খেয়ে স্কুল যাবে, ভাত খানিকটা হয়ে গেছে, মানে এখনো ভাত হয়নি, এখনো এক ফুট দেবো। ঠিক আছে চলো আবার পরে কথা হবে। রান্না বান্না আমার সব কমপ্লিট, মেয়ে খেয়ে স্কুলে চলে গেল। নটায় রান্না বসিয়েছি, সাড়ে নটা পৌনে দশটার মধ্যে ওকে খেতে দিয়ে দিয়েছি, মানে এত তাড়াতাড়ি করে রান্না করেছি। আর মানে আমার সবই কমপ্লিট হয়ে গেছিলো, ও শুধু ঝোলটা খেলো না, বললো মা আমি এসে খাবো, ঝোলটা খাবো না। এমনি ভাত, মাছ ভাজা, আলু ওল ভাতে, তারপরে হচ্ছে ডিমের বড়া, মাছের ডিমের বড়া, আর হচ্ছে শসা খেয়ে গেল। ঠিক আছে চলো। আর আমার ছোট্ট পাখির একটা ছোট্ট ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ হচ্ছে ওকে তো বার করতে পারিনি এখনো, মানে এখনো সে বেরোতে পারে না, মানে ছোট্ট করে একটুখানি শেয়ার করলাম। ঠিক আছে চলো, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আশা করি ভালো লাগলো। আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।